বা আপনি একটি সম্পদ বিক্রি করেছেন যেটা ইতিমধ্যে প্রদর্শন করা আছে এবং এই সম্পদ বিক্রি করার ক্ষেত্রে আপনি যে উৎস কর দিয়েছেন, অর্থাৎ মূলধনী সম্পদ হিসেবে যে সে উৎস করের কাগজটি আপনি যত্ন করে রাখতে পারেননি বা রাখেননি। এই যে মূল্যবান একটি দলিল উৎস করের, সেই দলিলটি আপনি না রাখার কারণে আপনি যে বিক্রয়কৃত যে অর্থ সেটা করযোগ্য হয়ে যায়। অথচ যদি আপনি এটা রাখতে পারেন তাহলে আপনার এই অর্থটি অবশ্যই আপনি আয়কর নথিতে অন্তর্ভুক্ত করবেন কোনো রকম কর না দিয়ে। বা একটি আয়কর নথি ব্যক্তিগতভাবে আমার যেমন আছে, আমি আরেকটি আয়কর নথি ব্যাকআপ হিসেবে সৃষ্টি করার যে আইনি মেকানিজম আছে এটা হয়তো অনুসরণ করি না। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুনাগরিক করদাতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আজকের পর্বটা সাজিয়েছি একটি বক্তব্য দিয়ে, আয়কর দিব সুন্দর ভবিষ্যৎ গড়ব। এ বিষয়ে দু একটি কথা আমি বলতে চাই। আয়কর আইন অনুযায়ী ব্যক্তি করদাতা যারা আছি বা কোম্পানি করদাতা যারা আছি তারা সকলেই জানি যে আমাদের প্রচলিত যে বর্তমান আইন এবং জীবন ঘনিষ্ঠ বিভিন্ন কর্মকাণ্ডের জন্য আমাদের টিআইএন গ্রহণ করতে হয়, পাশাপাশি একটি আয়কর নথির প্রয়োজন হয়। ইতিমধ্যে আমরা দেখেছি যে সরকার আয়কর আইন 2023-এ ধারা 264-তে এমন অনেকগুলো সেবার জন্য বাধ্যতামূলক করে দিয়েছেন আয়কর নথির যে অ্যাকনোলেজমেন্ট স্লিপ প্রাপ্তি স্বীকারপত্র তা দাখিল করতে আমরা বাধ্য। আমরা এই কাজটি যে কেউ যেন তেন উপায়ে করে ফেলতে পারি, করে যাচ্ছেও হয়তোবা, যে আপনি হয়তো আপনার যে আয় হয় সে আয় তুলনামূলকভাবে আপনি কম প্রদর্শন করছেন অথবা যে সম্পদ আছে সেটা আপনি প্রদর্শন করছেন না। এভাবে আমরা কোনো রকম একটি আয়কর নথি সৃষ্টি করে অ্যাকনোলেজমেন্ট স্লিপ দিয়ে আমরা আমাদের কাজটা করে নিচ্ছি। প্রশ্ন থেকে যায় যে এ থেকে কি আমরা খুব কমফোর্ট জোনে আছি বা রিল্যাক্সে আছি? আমার কাছে মনে হয় বিষয়টি এরকম না, কারণ বর্তমান এই ডিজিটালাইজেশনের যুগে আয়কর বিভাগের যে করিতকর্মা কর্মী বাহিনী আছেন তারা ইতিমধ্যে ডিজিটালাইজেশনের যে কার্যক্রম শুরু করে দিয়েছেন। তাই আমরা যারা বর্তমান করদাতা আছি বা ভবিষ্যৎ করদাতা যারা হব তারা এখনই প্রস্তুতি নিব যে কিভাবে আমরা কর দিয়ে বা কি কৌশল অবলম্বন করে করের হার আমরা নিয়ন্ত্রিত করে অথবা আমরা উপার্জনটাকে কিভাবে সিকিউর করে এবং বৈধ উৎসের ব্যাখ্যা দিয়ে আমি আমার আয়কর নথি তৈরি করতে পারি, সেটা এখন থেকেই আমরা করব। এবং আমার বিশ্বাস, যারা ভালো আয়কর আইন বোঝেন, দক্ষ করদাতা থাকতে পারেন বা দক্ষ আয়কর উপদেষ্টা থাকতে পারেন, তারা যদি আয়কর আইন নিয়ে অ্যানালাইসিস করেন এবং আয়কর আইনের বিভিন্ন যে ধারা আছে এগুলোর উপর একটু চিন্তাভাবনা এবং কাজ করেন, তাহলে খুব সহজেই একটি সুন্দর আয়কর নথি সৃষ্টি করা সম্ভব। এবং এক্ষেত্রে খুব লক্ষণীয় বিষয় হলো যে আপনাকে একটি অর্থনৈতিক ভবিষ্যৎ পরিকল্পনা করতে হবে কর নির্ভর, তাহলে আপনি রিল্যাক্স থাকবেন এবং আপনার সুন্দর ভবিষ্যৎ তৈরি হওয়ার সুযোগ আছে। উদাহরণস্বরূপ বলা যায় যে আমরা অনেক সময় আয়কর নথিতে এমন কিছু বিষয় সংযুক্ত করার সুযোগ থাকার পরেও আমরা করি না, বা একটি আয়কর নথি ব্যক্তিগতভাবে আমার যেমন আছে, আমি আরেকটি আয়কর নথি ব্যাকআপ হিসেবে সৃষ্টি করার যে আইনি মেকানিজম আছে এটা হয়তো অনুসরণ করি না। এইরকম নানানবিধ কারণে আমার আয়কর নথিটি ঠিক উপযুক্ত হয় না বা আপনার অনেক সময় জটিল হয়ে যায়। আপনি একজন আমদানিকারক, আপনার আমদানির বিপরীতে অনেক উৎসকর কাটা থাকে, কিন্তু আপনি না জানার কারণে বা আপনার অজ্ঞতার কারণে বা আপনার আয়কর উপদেষ্টার অজ্ঞতার কারণে বা উন্নাসিকতার কারণে আপনি হয়তোবা এই যে বিপুল সংখ্যক উৎসকর আপনার কর্তন করা আছে, এর বিপরীতে আপনার আয় ঘোষণা করে হোয়াইট মানি তৈরি করে আপনার সম্পদ ঘোষণা করার সুযোগ, সেটি হয়তো আপনি নিচ্ছেন না। অথবা আপনি একটি সম্পদ বিক্রি করেছেন যেটা ইতিমধ্যে প্রদর্শন করা আছে এবং এই সম্পদ বিক্রি করার ক্ষেত্রে আপনি যে উৎসকর দিয়েছেন, অর্থাৎ মূলধনী সম্পদ হিসাবে যে সে উৎসকরের কাগজটি আপনি যত্ন করে রাখতে পারেননি বা রাখেননি, আপনি নিজে বুঝতে পারেননি বা আপনার দলিল লেখক আপনাকে বলেনি বা আপনার কর উপদেষ্টাও আপনাকে এভাবে গাইড করতে পারেননি বা আপনি তার সঙ্গে শেয়ার করেননি। এই যে মূল্যবান একটি দলিল উৎসকরের, সেই দলিলটি আপনি না রাখার কারণে আপনি যে বিক্রয়কৃত যে অর্থ সেটা করযোগ্য হয়ে যায়। অথচ যদি আপনি এটা রাখতে পারেন তাহলে আপনার এই অর্থটি অবশ্যই আপনি আয়কর নথিতে অন্তর্ভুক্ত করবেন কোনো রকম কর না দিয়ে। এই বিষয়ে বিস্তারিত আমরা অবশ্যই আলোচনার দাবি রাখে, কিন্তু আমাদের এই চ্যানেলে খুব বিস্তারিত আলোচনার সুযোগ অনেক সময় হয় না। তো আপনারা লাইক কমেন্টস দিয়ে এই আলোচনাগুলো শোনার জন্য বা আমাদের কোনো সাহায্য সহযোগিতা প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন। আমি আরেকটি বিষয় বলি আপনাদেরকে, সেটা হলো আয়কর নথির ক্ষেত্রে আমরা অনেক সময় আমাদের যে তথ্যগুলো গোপন রাখি, এটা অবশ্যই আমাদেরকে ঝুঁকির মধ্যে ফেলে দেয়। কেননা আপনারা প্রায়ই দেখবেন যে আমাদের দেশে অপরাপর যে সংস্থাগুলো আছে, বিশেষ করে এই মুহূর্তে যে দুদক আইন খুব যে কড়াকড়ি হচ্ছে বা এটার প্রয়োগ বাড়ছে, সেখানে অনেক সময় দেখা যায় যে আয়কর নথির সঙ্গে যদি আপনার সম্পদের মিল না থাকে তাহলে এটা দুদকের শিডিউলে একটা অপরাধ হিসেবে গণ্য করা হয়। এটা একটা ঝুঁকি। তাহলে আমরা এখানেও রিল্যাক্সে যদি থাকতে চাই, ঝুঁকিমুক্ত থাকতে চাই, তাহলে আমি আমার আয়কর নথিতে সব কিছু সুন্দরভাবে উপস্থাপন করব। আমার আয় সঠিক, আয়ের উৎস বৈধ, আমি একজন ব্যবসায়ী, আমি একজন কর্মজীবী, আমি একজন পেশাজীবী, হতে পারে আইনজীবী, হতে পারে আমি ডাক্তার, যে পেশারই হই না কেন আমার আয়ের উৎস খুব ভালো, আমি কেন আমার আয়কর নথিটিকে সুন্দরভাবে উপস্থাপন করব না? আমি অবশ্যই আয়কর নথিটিকে সুন্দরভাবে উপস্থাপন করব, উপযুক্ত কর দিব এবং আমি একদম রিল্যাক্স থাকব। কেননা ভবিষ্যতেও যদি আমার আয়কর নথি থেকে আমার উত্তরাধিকারীদেরকে হস্তান্তর করতে চাই, তাহলে আমার আয়কর নথিটাও গুরুত্বপূর্ণ যে আমার আয়কর নথিতে এই বিষয়গুলো উপস্থাপন করা আছে কিনা। এটা আয়কর আইন 2023-এ খুব কড়াকড়িভাবেই প্রয়োগ করা হচ্ছে। তাই আমি আজকে আমার যে বক্তব্য, সেই বক্তব্যের যে খণ্ড খণ্ড কথাগুলো বললাম, এগুলো যদি আপনারা খুব মনোযোগ দিয়ে শ্রবণ করে থাকেন এবং নিজেদের মধ্যে আবার একটু অ্যানালাইসিস করেন এবং চিন্তা করেন, তাহলে আশা করি আপনারা বুঝে গিয়েছেন যে আপনার আয়কর নথির ক্ষেত্রে আপনি ব্যক্তিগতভাবে কি করণীয় বা কতটুকু সচেতন থাকতে হবে এবং এটা উপস্থাপনের ক্ষেত্রে কিভাবে আপনি নিজে অথবা আপনার বন্ধুবান্ধব বা কর উপদেষ্টার সাহায্য নিতে পারেন। এই পরিকল্পনা করেই আপনার সুন্দর আয়কর নথি তৈরি করুন এবং খুব স্লিপি মোডে অর্থাৎ রিল্যাক্স মোডে আপনি একটা হ্যাপি লাইফ লিড করুন। এই কামনা করে আমি আমার কথাগুলো শেষ করছি। যদি আমার কথার মধ্যে কোনো আপনাদের পক্ষ থেকে উপদেশ থাকে তাহলে আমাকে লাইক কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।